আমরা যে তোমাকে আগে ইঙ্গেরে ঘুরাই ঘুরাই দেখাতাম, ওখানে আমি বলতাম যে এখানে কিন্তু টর্ক নাই, বাট টর্ক থাকলে ইঙ্গেরে ঘুরবি। টর্ক কোন জায়গাতে আছে? ধরো এটা আমার এম ভরের একটা বস্তু, এটা আমার ঘূর্ণন অক্ষ। এবার যদি আমি এইদিকে বারবার বল দেই, তাহলে এই বস্তু এইভাবে ঘুরে ঘুরে এখানে আসবে। আবার বল, এখানে সাপোজ এই ক্ষেত্রে আমরা যে বস্তুকে এটা ঘোরাচ্ছি, এখানে কি এই যে দেখো ঘূর্ণনের মান ধীরে ধীরে কি হচ্ছে? তাহলে অনেকে বলতে পারে এখানে মনে হয় টর্ক আছে, আসলে তা না। আমরা টান বলকে যত দ্রুত কেন্দ্রমুখী বলে কনভার্ট করছি তত বস্তু দ্রুত ঘুরছে। এখানে টান বলকে কিতে কনভার্ট করে দিচ্ছি? কেন্দ্রমুখী বলে। আবার উল্টাতে বলতে পারি, কেন্দ্রভূমিকি বল টান বল দ্বারা ব্যালেন্স করতেছি, যত দ্রুত ব্যালেন্স করতেছি তত দ্রুত ঘুরতেছে। গেল। তাহলে স্যার কোথায় টর্ক আছে? বস্তুকে ধরতে হবে, ধরে বারংবার, এটা বহুত দিন বলছি আমি অবশ্য, যাতে প্যাঁচ না লাগে তার জন্য আবার বলতেছি, বারংবার এখানে কি দিতে হবে? বল দিতে হবে। তখন বস্তুর ঘোরার প্যাটার্ন ধীরে ধীরে কী হবে? চেঞ্জ হবে। খেয়াল করো, এটা খেয়াল করো, এটা আমাদের সুতা, এটা বস্তু, বল দিলাম, বস্তু এখানে প্রত্যেকটা অবস্থানে কিন্তু বল দেবো, প্রত্যেকটা জায়গাতে বল দেবো। বস্তু এখানে এসে বল দেবো, বস্তু যখন এখানে আসে বল দেবো, তাহলে প্রত্যেকটা অবস্থানে বল দেবো। তাহলে বস্তু কী হবে? প্রত্যেকটা জায়গাতে কিন্তু আমরা বল দেবো, একেবারে 90 ডিগ্রি করে বল দিচ্ছি, বল দিচ্ছি, বল দিচ্ছি। তাহলে বস্তু কী করবে? ধীরে ধীরে এরকম করে ঘুরতে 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 মানে ধীরে ধীরে বাড়াবে। আর এখানে কিন্তু টর্ক নেই, এটা কিন্তু এখানে যদি ঘোরাঘুরি পরিমাণ বাড়াতে পারি বা বাড়াই, সেহেতু আমরা কেন্দ্রমুখী বলটাকে দ্রুত টান বলে কনভার্ট করে নিচ্ছি বিধায়, মানে টান বলটাকে দ্রুত কেন্দ্রমুখী বলে কনভার্ট করে নিচ্ছি বিধায় বস্তুর ঘূর্ণন দ্রুত দ্রুত বাড়তিছে। কিন্তু আমরা যদি কি করি, এই বলটাকে যদি আমরা কন্টিনিউয়াসলি স্পর্শক উপর বল দিতে থাকি, তাহলে কিন্তু এটা ওই এরকম হবে। হ্যাঁ, সেখানে টর্ক দিয়ে কিন্তু বস্তুর ঘূর্ণন কী হবে? বাড়বে, বা ওমেগা বাড়বে, কৌণিক বেগ বাড়বে, পরিধি বৃত্তের পরিধির উপর রৈখিক বেগ বাড়বে। কুদে টর্ক দিয়ে। আর এখানে টর্ক দিয়ে না, কিন্তু টান বল কেন্দ্রমুখী বলে দ্রুত কনভার্ট করতেছে বিধায় দ্রুত ঘুরে যাচ্ছে। বিষয়টা ক্লিয়ার করে দিলাম। তোলা শেষ করো, তাড়াতাড়ি তোলা শেষ করো, তাড়াতাড়ি তোলা শেষ করো।